গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হলো চৌঠা জুন আর বুধবার। তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে শুরু করে মানে চলে এসেছি। তো এখন তো বাপের বাড়িতেই আছি, দশরা কাটিয়ে একেবারে শুক্রবার যাব। তো দেখো কাকা আবার কাংড়ি চালের মুড়ি দিয়ে গেল, আর চাটা নিয়ে বসে পড়েছি খেতে। তো দেখো আর মেয়েরা তো ওইখানে দোলনা একটা ঘুমোচ্ছে, পুটকিটা দাঁড়াও দেখি, এই যে মাথা চাগিয়ে চাগিয়ে দেখছে। আর আমার মেয়েটা কোথায় একটু দেখতে পাচ্ছি না। এই যে কাংড়ি চালের মুড়ি মা তেল মাখিয়ে দিয়ে গেল, এতে ভাবছি একটু কটকটি কি চানাচুর মিশিয়ে দেবো। আর এদিকে দু ধরনের চা রয়েছে, র চা আমি খাবো আর একটা দুধ চা মা খাবে। আর মেয়ের জন্য একটু মুড়ি মেখে নিয়েছি। আর আমার বোন দেখো এখানে বসে বসে পেট ভোজন করছে সকালবেলায়।
কি দিয়ে দেখা জল দিয়ে
কি খাচ্ছে? জল দিয়ে পেট ভোজন করছে, তাই তো? জল দিয়ে কি দিয়ে দেয়? বিস্কুট। বিস্কুট দিয়ে, জল দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। শরীরটা কালকে খারাপ ছিল, একটু বমি টমি করেছে। আর এইখানে এই যে দিদা দোল দিচ্ছে ছোটোটাকে, আর বড়টা কোথায় জানি না। যে বিকেলে একটু বি গার্ডেন বেড়াতে যাবো, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা বেশ ভালো হবে, তোমরা তো দেখতে থাকো পুরো ভিডিওটা না স্কিপ করে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি একটু খেয়ে নিচ্ছি। এখন তো বারো মানে সাড়ে বারোটার মতো বাজে, তাই ভাত খেয়ে নিচ্ছি। কারণ আমরা
আজকে আমরা কোথায় যাব?
আমরা আজকে কোথায় যাবো? আমরা আজকে বি গার্ডেনে বেড়াতে যাবো, তাই না?
বিঘাতে।
আমরা আজকে বি গার্ডেনে যাবো, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর মা দেখো আজকে কী কী রান্না করেছে, তোমার সাথে একটু শেয়ার করি। আজকে মা করেছে দেখো ভাত, এদিকে করেছে কলমি শাক দিয়ে আরও অনেক রকম শাক মিশিয়ে তরকারি একটা সবজি দিয়ে, এদিকে কাকিমা একটু বাঁধাকপির তরকারি দিয়ে গেছে, মাছের ঝাল, আর এদিকে বড়া, আর এদিকে করেছে মুসুরির ডাল। তো দেখো সব মিলিয়ে লাঞ্চটা তো খুব সুন্দরই হচ্ছে। আর আমার মেয়েও খেতে বসে পড়েছে, আমার মেয়ের জন্য আলাদা করে মা একটু সবজি বানিয়ে দিয়েছে, সেটা দিয়ে ভাত খাওয়াচ্ছি ওকে। শিং মাছ দিয়ে আর কি করেছে সবজিটা। আর তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কিছুক্ষণ পরেই আমরা বি গার্ডেন যাবো। হাই ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে গেছি, বি গার্ডেন যাবো বলে বলছিলাম না যে বি গার্ডেন যাবো। তো আমার মেয়ে দেখো এখানে রেডি হয়ে গেছে, একটু আয় অনেক সামনে।
বিয়ে বাড়ি যাব।
এই যে সেজেছে দেখো, সাজিয়ে দিয়েছি আমার মেয়েকে। আর আমি একটু সেজে নিয়েছি, এই শাড়িটা পরেছি, মায়ের শাড়ি, তো পরে যাচ্ছি।
মাসি কই? মানে ওই
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে পুঁটি মাছটাও যাচ্ছে আমাদের সাথে। এই যে পুঁটি মাছ,
টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
পুঁটি মাছ। ওর দিদি ওকে আবার এ করে দিয়ে ব্লাউজ করে দিয়েছে, লিপস্টিক করে দিয়েছে,
ওই দেখি, এই এই কি হচ্ছে রে?
একটু কাজল।
ধুলো পিছনে দেখো।
তো আমরা এখানে বসে আছি, মা আর বোনরা আসছে, এলে যাব।
সেটাই আমি হিসাব করছিলাম। তো দেখো আমরা বাসে বসে পড়েছি, বাসের ড্রাইভার নেই, কেউ নেই, শুধু আমরাই আছি। কখন ছাড়বে জানি না, তারপর ছাড়লে আবার এগোবো।
এই টোটো নতুন টোটো নতুন টোটোতে গেলে ভালো আছে।
বল কি বলবি বল। এই যে আমরা পৌঁছে গেছি বি গার্ডেন, তো এবারে ঘুরবো। তুলি দাঁড়া এখানটা, মানে এখানটা দাঁড়া, ফটো তুলি, ভালো করে থাক। এই পুঁটি মাছটাকে নিয়ে আয় না, একটু ফটো ফটো তুলি।
ওই এই এখান থেকে দেখে নে না কোথায় কি আছে।
কোন দিকে যাবি?
তো
এদিকে আমরা প্রথমে ম্যাপ দেখছি, এক ঘন্টার জন্য এসেছি যদিও ম্যাপ থেকে এক ঘন্টার মধ্যে কোথায় ঘোরা যায়।
এই তো কি কি আছে এখানে দেখা যাচ্ছে।
দে নে, মেন গেট কোনটা দেখ, কোনটা দিয়ে ঢুকছি দেখ আমরা। বলছে যারা প্রেম করতে আসে তিরিশ টাকা না।
ওই জন্যই তো তোর কেন যাবি? গার্ডেনে কারা যায়?
চলো চলো চলো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, পার হেড তিরিশ টাকা করে নিল। অনেক বেড়ে গেছে, আগে ছোটোবেলায় ফ্রিতে আসতাম, তারপর পাঁচ টাকা দশ টাকা টিকিট হয়েছিল, এখন আবার তিরিশ টাকা করে হয়ে গেছে। তো যাই হোক একটু ঘোরা যাক, এসছি যেখানে
সামনে দেখে না
করেছে তাই তো?
হ্যাঁ এগুলো আগে দেখি।
না না ওই ওইগুলো ওইগুলো পরে যে মাথার যে ছাউনিটা, ওই টাকাটা নিচ্ছে বলে এক্সট্রা এইগুলো সব। বাহ ভালোই হচ্ছে এইগুলো করার জন্য এখানে।
সব রিলস বানাচ্ছে বলে ওরকম করছে গো, পয়সা চার্জ বেশি নিচ্ছে।
হ্যাঁ এটা পুরোটাই গার্ডেন, শেষ নেই। কত ঘুরবি ঘোর। এই যে গাছে টিয়া পাখি বসে আছে, টিয়া পাখি। কি খাচ্ছ তুমি? তুমি কি খেয়ে দিয়েছো এখানে? হ্যাঁ তুমি কেন ছুরি খাচ্ছ? একটা ফটো তুলি, দাঁড়াও তোমার, দেখি পুঁটি মাছকে একটু ফটো তুলি। দেখি এমনি দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, মুখে লেগে যাবে তো, মুখটা একটু করে পরিষ্কার করে দাও। চল শিল্পা কলা বাগানগুলো দেখ, এদের কলা গাছ হয়ে আছে দেখ,
এইগুলো কি গাছ রে, কি সুন্দর লাগছে দেখেন না।
গোলাপ শুকনো হয়ে গেছে দেখো না, গরমের চোটে চিপসে গেছে পুরো একদম।
বলছে বুড়া। দাঁড়াও, এই যে এখানে লাউ হয়ে আছে, লাউ।
টাকা ফাইন।
লাউটা কিছু নেই, লাউটা খুলেই আছে, গাছ নেই।
লাউটা তো খুলে আছে,
এমনি সাজানো আছে।
হ্যাঁ, বুড়ো কি করবে রেখে দিয়েছে। ওই একটা পচে গেলে ফেলে দিতে।
এ টুকটুক করে খেয়েই যাচ্ছে, টুকটুক করে। কলা খাই অনেকটা।
ওকে তো
হলুদ গোলাপ বাগান, খুব সুন্দর পরিবেশ, দারুণ। এখানে কি সাদা ফুল হয় অপরে এ রে কি বলে এগুলো বেশ। ওই বৃষ্টি পড়ছে না কি রে, আবার ফোঁটা ফোঁটা।
এই তো সেই গাছ।
এই হচ্ছে সেই বট গাছ যার শিকড় মানে মেন শিকড় মরে মারাই গেছে হয়তো, কিন্তু গাছটা দেখো কত তার শাখা পোশাখা বিস্তার করে রয়েছে।
কারেন্ট ফারেন্ট দেওয়া নেই তো?
গ্রেট ব্যানিয়ান ট্রি, পুরো ওয়ার্ল্ডের মধ্যে তো এটা, সারা বিশ্বের মধ্যে সব থেকে বড় বট গাছ আর কি, পুরাতন।
ওখানটা করে দেখো শিকড়গুলো।
এই যে সবুজ ঘাস দেখ এখানটা।
এর ভিতরে একটা বাদাম গাছ আছে, দারুণ।
এই তিরিশ টাকা করে ভাড়া দিয়ে একটু বেশি হয়ে গেল, সেরকম কিছু নেই। কি সুন্দর লাগছে দেখ, পদ্ম পাতাগুলো দেখ, একটা ফটো তুলি।
জানো মনে হয় জলে ঝাঁপ দিয়ে,
যেন মনে হচ্ছে থালা,
জানো মনে হয়
যেন মনে হচ্ছে থালা দেখ, কি সুন্দর লাগছে।
জানো মনে হয় আমি জলে ঝাঁপ দিয়ে দিই।
মাঠটাই চলো নাকি?
ও তো দেখা যাচ্ছে টিভিতে, টিভিতে দেখে।
ওই তো ওখানে বসে বসে সব দেখা যাবে বরঞ্চ, চ দেখি, বেকার ঘুরে লাভ নেই এত হেঁটে হেঁটে। চল উঁচু টিভিটাই বসবো গিয়ে, কি ভালো লাগছে জায়গাটা। মানে এখানটা দাঁড়া একটা ফটো তুলি।
কোথায় কিছু পেতে কিছু পাতা কিছু এনেছো? না, কিছু পাতা কিছু এনেছো?
হুম, আবার কি পাতা, ওই ঘাসই বসে পড়।
পাতা আনলে তবে ভালো হতো। আহ ওইখানটা করে একটু বসি না, চলো।
গড়াচ্ছ তো ওই কাজ কাজ ওর।
এই যে পুঁটি মাছটা হাত ধুচ্ছে আমাদের পুঁটি মাছ।
আবার দেখো না জলে হাত দিয়ে দুটো হাত ধুয়ে দিয়েছিস তো?
মাঝিকে ভালো লেগেছে।
মানে
ওইদিকে স্রোতে কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে, ভালো হাওয়া খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানটা করে দেখি ভালো লাগছে।
কেন সব বাইরে বিদেশে ঘুরতে সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড।
হ্যাঁ সুইজারল্যান্ড। না আমাকে ফল দেবে একটা, নাও তুমি ওকে একটু নাও। টুপ কত যেইটা বারণ করবো ওকে সেইটাই বেশি, মানে ওটা বারণ করেছি বলে ওইটাই বলে আছে একবার, বুঝতে পেরেছিস?
কোথায় বসবো?
কি জানি কি বিএড কলেজের ওইখানে ফিস্ট করতে গিয়ে আমার কি ফুক পুরো অ্যালার্জিতে ভর্তি হয়ে গিয়েছিল।
লাল হয়ে গেছে নাকি?
দেখি আমাদের লোকগুলোই তো উঠছে না, খালি রাস্তায় উঠছে। এই জায়গাটা কিরকম নিঝুম নয়? ওই এই গাছের উপর বসে ভালো ফটো উঠবে দেখ শিল্পা, এইখানে দেখ সেই গাছটা। দেখ না কেমন ভুতরে ভুতরে লাগছে জানি এলাকাটা। এই রে এর আবার পায়খানা পাচ্ছে, টিন দিয়ে ব্যাঙের ছাতা করা কি সুন্দর দেখো এখানটা।
ওইখানটা জানা,
এই রে আবার দিকে গঙ্গা রয়েছে,
ওদের ট্রেনটা দেখা যাচ্ছে বোধহয় ওইটা।
রিভার ভিউ রয়েছে এদিক দিয়ে, বসার জায়গাও করা আছে খুব সুন্দর। এই যে বসার জায়গা করা আছে, বসবে নাকি? কিন্তু পোকা পোকা আছে অরেঞ্জ কালারের কেমন।
ওই তো ওই ট্রেনটা যা দেখা যাচ্ছে দেখো।
হচ্ছে জিঞ্জার সেকশন, মানে আদা গাছ। চলো একটু ঢুকে দেখা যাক। এই যে এইগুলো সব আদা গাছ। এটা একটা এটা কস্টাস পিকটাস
পিকটাস।
এইদিকে রয়েছে আদা গাছ, সব আদা গাছ।
তো এগুলো আমাদের ওখানে আছে।
ফোনকে গলে নিয়েছে দেখো সবাই। পদ্ম আছে তাই তো, পদ্ম শালুক। এই বাবা কি নরম মাটি রে, পাগলে যাচ্ছে।
কুড়ি হয়ে আছে।
ওই তো সেই সেটা ভালো লাগছে বেশ। ওই ওই ওইখানে একটা আছে, এই তো সামনে একটা হয়ে আছে, এই তো এই তো এই তো এই তো সামনে একটা হয়ে আছে।
এই তো সামনে আছে। ওই এনে ফটো তো এই তো কুড়ি হয়ে আছে।
ফুল আছে।
চলো চলো চলো।
চল থাক।
আচ্ছা চ,
তিরিশ টাকা ওষুধ হয়ে গেয়া।
তিরিশ টাকা ওসুল হয়ে গিয়া। এখানে দেখো এই জলাশয়টাতে কত পদ্মে ভর্তি, কত সুন্দর লাগছে দেখতে। আর একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে জুম করে দেখাই।
ওরাও কি পারছে?
কেউ কিছু বলবে রে,
ও এমনি বসানো ছিল।
আমাকে দাও না।
যে এমনি বসানো ছিল। দেখো কত পদ্মে ভর্তি, দেখো।
ওটা ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও আমার ফোনটা দাও।
তোর ফোন কোথা?
এক্ষুনি তো দিলাম।
দাঁড়া না, ফটো তুলে নি।
হ্যাঁ, আমি তো ফোন দিচ্ছি, তোর ফোন আমি হাতেই দেইনি, ওর ফোন ওই জানবে।
ফোন তো আমায় দিইনি তো, ব্যাগে দেখ।
ঠাস করে দেবো তোর ফোন।
কদিনটা আটকা রাখবি তুই এটাকে?
সেটাই বল।
এবার আমাদের ফেরার পালা, আমরা ফিরে পড়ছি আবার। সেই যে ব্যানিয়ান ট্রি বট গাছ চলে এসেছে। দূরে যাওয়া যেত, অন্য গেট দিয়ে বেরোতে হতো, তো বেরোবার টাইম হয়ে যাচ্ছে। আমরা যদিও মানে অনেক লেট করেই এসেছি, ওই জন্য আর কি বেলা করে গরমের জন্য না বিকেলের দিকেই এসেছি, দুপুরের দিকে এলে তো ঘুরতে পারতাম না, তাই একটু বিকেলের দিক করেই এসেছিলাম। যাই হোক, আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ হয়ে গেছে, আমরা ফিরছি। ফেরার পথে হয়তো আমাদের কাকিমার আর কি দিদির বাড়ি সামনেই আছে, ওখানে হয়তো ঢুকতেও পারি নাও ঢুকতে পারি, তো দেখা যাক ঢুকি না ঢুকি। তো এখন ফিরে যাই বাড়ি। তো ভালো ঘুরলাম কিন্তু। কি করবে দেখো তুমি তো, দেখো খুবই তো বিধ্বস্ত অবস্থা। বাড়ি ফিরে এলাম, তো আসার সময় মাসির বাড়ি ঢুকেছিলাম, আর ভিডিও করা হয়নি। তো কাকিমার বাবার বাড়ি মানে কাকিমার দিদির বাড়ি ঢুকেছিলাম, আর ওখান থেকে একটু চপ মরিচ, তারপরে চাটা আর কি কোল্ড ড্রিঙ্কস সব খাওয়ার পর ওখান থেকে আবার টোটো করে বাড়ি ফিরে গেছি। তো আজকের ব্লগটা কিন্তু বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট অবশ্যই করো। আর আজকের মতন টাটা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। কেমন সকলে ভালো থেকো কিন্তু, টাটা।